রহমান রাহিম আলাইকুম আমি মোহাম্মদ সামুল ইসলাম প্রিন্স অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে একজন নারী যদি তার পরিবারের সদস্য দ্বারা নির্যাতনের শিকার হয় বা নির্যাতিত হয় সেক্ষেত্রে ওই নারী কি কি ধরনের আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারবে অর্থাৎ স্বামী কর্তৃক বা তার শাশুড়ি বা বা শ্বশুর কর্তৃক পরিবারের অন্যান্য সদস্য যদি একজন নারী কোনো ধরনের নির্যাতনের শিকার হয় সেটি শারীরিক নির্যাতন হতে পারে মানসিক নির্যাতন হতে পারে বা যৌন নির্যাতনের শিকার হতে পারে সেক্ষেত্রে ওই নারী কি ধরনের আইনগত প্রতিকার পেতে পারে চলুন ভিডিওটি শুরু করি বাংলাদেশে একজন নির্যাতিত নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য বেশ কিছু আইন রয়েছে চলুন আমরা দেখি যে বাংলাদেশে প্রচলিত বিভিন্ন আইনে একজন নির্যাতিত নারী কি ধরনের আইনগত প্রতিকার পেতে পারে বা কি ধরনের আইনগত ব্যবস্থা তিনি গ্রহণ করতে পারেন প্রথমত যদি একজন নারী কোন ধরনের শারীরিক বা মানসিক নির্যাতনের শিকার হয় বা কোনো ধরনের যৌন নির্যাতনের শিকার হয় সেই পরিবারের সদস্যদের দ্বারা সেক্ষেত্রে ওই নারী পারিবারিক সহিংসতা আইন দুই হাজার দশ অনুযায়ী প্রতিকার পেতে পারে মনে রাখবেন যে যদি কোনো একজন নারী পরিবারের সদস্য দ্বারা অর্থাৎ বা শ্বশুর বা পরিবারের অন্যান্য সদস্য দ্বারা যদি শুধুমাত্র শারীরিক নির্যাতনের শিকার হয় বা মানসিক নির্যাতনের শিকার হয় বা কোনো ধরনের যৌন নির্যাতনের শিকার হয় সেক্ষেত্রে ওই নারী পারিবারিক সহিংসতা আইন দুই অনুযায়ী আইনগত প্রতিকার পেতে পারে মনে রাখবেন যে কোনো কোনো একজন নারী যদি পরিবারের সদস্য অর্থাৎ স্বামী হতে পারে শ্বশুর শাশুড়ি হতে পারে বা অন্য কোনো সদস্য হতে পারে যাদের দ্বারা যৌতুকের দাবিতে নির্যাতনের শিকার হবে সেক্ষেত্রে ওই নারী নারী ও শিশু নির্যাতন দমন আইনে প্রতিকার পেতে পারে অর্থাৎ মনে রাখবেন যে যদি যৌতুকের দাবিতে কোনো একজন নারী নির্যাতনের শিকার হয় সেক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করতে পারবে শুধুমাত্র যদি শারীরিক নির্যাতনের শিকার হয় বা মানসিক নির্যাতনের শিকার হয় সেক্ষেত্রে পারিবারিক সহিংসতা আইন অনুযায়ী আইনি প্রতিকার পেতে পারবে এখন বিষয় হচ্ছে যে একজন নারী কখন যৌতুক নিরোধ আইনে মামলা দায়ের করতে পারবে মনে রাখবেন যে যৌতুক আইনে শারীরিক বা মানসিক নির্যাতনের প্রয়োজন নেই যদি স্বামী যৌতুক দাবি করে সেক্ষেত্রে যৌতুক নিরোধ আইনের তিন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবে এছাড়াও যদি পরিবারের কোনো সদস্য বা স্বামী যৌতুক গ্রহণ করে সেক্ষেত্রে যৌতুক নিরোধ আইনের চার ধারা অনুযায়ী একটি শাস্তিযোগ্য অপরাধ হবে সুতরাং আমরা দেখলাম যে পরিবারের কোনো সদস্য যদি কোনো একজন নারীর নিকট হতে যৌতুক দাবি করে সেক্ষেত্রে যৌতুক নিরোধ আইনে মামলা দায়ের হবে যদি কোনো পরিবারের সদস্য কোনো একজন নারী নিকট হতে বৈবাহিক সম্পর্কটি বহাল রাখার জন্য যৌতুক গ্রহণ করে সেক্ষেত্রে যৌতুক আইনের চার ধারায় মামলা দায়ের করতে হবে যদি যৌতুকের দাবিতে কোনো একজন নারীকে নির্যাতনের শিকার করা হয় বা নির্যাতন করা হয় বা কোনো একজন নারী যৌতুকের দাবিতে নির্যাতিত হয় এক্ষেত্রে ওই নারী নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করবে যদি যৌতুকের দাবিতে সাধারণ জখম করা হয় সেক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারো গো মামলা দায়ের করতে হবে যদি মারাত্মক জখম হয় যৌতুকের দাবিতে সেক্ষেত্রে খ ধারায় মামলা দায়ের করতে হবে মনে রাখবেন যে শুধুমাত্র যদি একজন নারীকে নির্যাতন করা হয় বা একজন নারী যদি শুধুমাত্র নির্যাতনের শিকার হয় পরিবারের কোনো সদস্য দ্বারা এক্ষেত্রে স্বামী হতে পারে এক্ষেত্রে শাশুড়ি হতে পারে এক্ষেত্রে শ্বশুর হতে পারে বা পরিবারের অন্য কোনো সদস্য হতে পারে এক্ষেত্রে পারিবারিক সহিংসতা আইন অনুযায়ী ওই নারী মামলা দায়ের করতে পারবে এখন মনে রাখবেন যে যদি কোনো ডিজিটাল ডিভাইসে বা অনলাইনে কোনো নারীর বিরুদ্ধে যৌন হয়রানি করা হয় বা যৌন নির্যাতন করা হয় সেক্ষেত্রে ওই নারী ওই পরিবারের সদস্যদের বিরুদ্ধে সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী মামলা দায়ের করতে পারে তো আমরা দেখলাম যে একজন নারী যদি নির্যাতনের শিকার হয় বা নির্যাতিত হয় সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় ওই নারী পারিবারিক সহিংসতা আইন অনুযায়ী মামলা দায়ের করতে পারবে এছাড়াও যদি ওই নারী যৌতুকের দাবিতে নির্যাতিত হয় সেক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করতে পারবে এছাড়াও যদি কোনো একজন নারীর নিকট হতে শুধু যৌতুক দাবি করা হয় সেক্ষেত্রে ওই নারী যৌতুক নিরোধ আইনে মামলা দায়ের করতে পারবে এছাড়াও যদি ওই নারীর নিকট হতে পরিবারের কোনো সদস্য বৈবাহিক সম্পর্ক বহাল রাখার জন্য কোনো ধরনের যৌতুক গ্রহণ করে সেক্ষেত্রে ওই নারী যৌতুক নিরোধ আইনের চার ধারাবিধান মোতাবেক মামলা দায়ের করতে পারবে এছাড়াও পরিবারের কোনো সদস্য যদি অনলাইন প্ল্যাটফর্মে বা ডিজিটাল ডিভাইসে নারীর কোনো ধরনের যৌন নির্যাতন করে বা যৌন নিপ্রয়ন করে সেক্ষেত্রে ওই নারী সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী মামলা দায়ের করতে পারবে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম